ব্রিটেনে এই মুহূর্তে অন্যতম বিতর্কিত বিষয় হচ্ছে ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা। ব্রিটিশ সংবাদ মাধ্যমে বলা হচ্ছে যে গোপনে বিমান যাত্রীদেরকে নজরদারি করতে ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা বসানো হচ্ছে ব্রিটেনের বিমানবন্দরগুলোতে। ব্রিটিশ হোম অফিসের গোপন নির্দেশে এমনটা করা হচ্ছে বলে গোপনে এক তথ্য পাশ হয়েছে এবং সেই তথ্য মতে ফেসিয়াল রিকগনিশন ক্যামেরা দীর্ঘদিন ধরে বিমানবন্দরে যাত্রীদের নজরদারিতে ব্যবহার করা হচ্ছে। ইনফরমেশন ল এর আওতায় পাওয়া একটি নথি অনুযায়ী যুক্তরাজ্যের হোম অফিস বিমানবন্দরের এক নির্দেশনায় দেশের অভ্যন্তরীণ ফ্লাইটে ওঠার আগে যাত্রীদের বায়োমেট্রিক ফেস স্ক্যান বাধ্যতামূলক করেছে। এদিকে ১৫ বছর ধরে এমনটা করা হচ্ছে বলে এক তথ্যে বলা হয়েছে, যা আগে কখনো প্রকাশ করা হয়নি। ইমিগ্রেশন অ্যাক্ট ১৯৭১-এর শিডিউল ২ এর আওতায় জারি হয়েছিল এবং এটি ব্রিটেনে প্রথমবারের মতো ফেসিয়াল রিকগনিশনকে আইনি বাধ্যবাধকতা হিসেবে প্রয়োগের প্রমাণ। এসব রিলেশন অন্তত ১৫ বছর ধরে চালু, কিন্তু কখনোই তা প্রকাশ্যে জানানো হয়নি। বিশেষ করে যেসব বিমানবন্দরে আন্তর্জাতিক এবং অভ্যন্তরীণ যাত্রীদের জন্য একটি কমন ডিপার্চার লাউঞ্জ রয়েছে, সেখানে যাত্রী প্রবেশ এবং বিমান ওঠার সময় ফেস স্ক্যান করতে বলা হয়েছে। এতে নিশ্চিত করা যায় যে আন্তর্জাতিক যাত্রীকে অভ্যন্তরীণ বোর্ডিং পাস ব্যবহার করে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করছে কিনা। এই নথিগুলো ফাঁস করেছে বিগ ব্রাদার ওয়াচ নামে একটি অধিকার সংগঠন। তারা বলছে, এই স্কিমে কোটি কোটি আইন মান্যকারী যাত্রীর মুখ স্ক্যান করা হয়েছে, অথচ তাদেরকে কিছুই জানানো হয়নি। সংগঠনের senior advocacy officer Madeleine Stone বলেছেন যে এটা যুক্তরাজ্যের বাধ্যতামূলক ফেসিয়াল রিকগনিশনের প্রথম উদাহরণ, যা নাগরিকদের ওপরে বায়োমেট্রিক নজরদারির এক নতুন যুগের সূচনা করেছে। হোম অফিস এই বিষয়টি গোপন রাখতে মরিয়া ছিল। গেট উইকেটের নির্দেশনায় বলা হয়েছে যে ফেস স্ক্যান করতে হবে যাত্রীর প্রবেশ এবং প্রস্থান উভয়ের সময় এবং সেই ডেটা ব্যবহার করে নিশ্চিত করতে হবে যে যাত্রী একই ব্যক্তি। আদেশে উল্লেখ করা আছে, নির্দেশনা লঙ্ঘন করলে সর্বোচ্চ ১৪ বছরের জেল হতে পারে। এদিকে যুক্তরাজ্যে এতদিন টেম্পোরারি ভাবে, মানে অস্থায়ীভাবে বিভিন্ন রাস্তায় ফেস রিকগনিশন ক্যামেরা বসানো হলেও রাজধানী লন্ডনের এই প্রথম একেবারে স্থায়ীভাবে ফেস রিকগনিশন ক্যামেরা রাস্তায় বসানো হয়েছে এবং এটি করা হয়েছে সাউথ লন্ডনে, যাতে যারা দাগি আসামি, যারা পলাতক আসামি, যারা নানা ধরনের অপরাধের সাথে যুক্ত, যাদেরকে পুলিশ খুঁজছে, যেসব অপরাধী তথ্য পুলিশ ডেটাবেজে আছে তাদেরকে চিহ্নিত করার জন্য এই প্রথম স্থায়ীভাবে ক্যামেরা বসানো হয়েছে এবং এই স্থায়ী ক্যামেরাটি খুব শীঘ্রই পুরো লন্ডনে ছড়িয়ে দেওয়া হবে। গত বছর থেকে পুলিশ এই ফেস রিকগনিশন ক্যামেরা বিভিন্ন ব্যস্ত যে জায়গাগুলো রয়েছে, যেমন হোয়াইট চ্যাপেল থেকে শুরু করে গ্রিন স্ট্রিট, স্ট্যাটফোর্ড, এরকম ব্যস্ত জায়গাগুলোতে গাড়ির মধ্যে ফেস রিকগনিশন ক্যামেরা বসিয়ে তাৎক্ষণিকভাবে অনেক মানুষকে ধরে পুলিশের হেফাজতে নিতে দেখা গেছে। বছর শেষে একটি পরিসংখ্যান বলা হয়েছে, প্রায় ৫৫০ অপরাধীকে পুলিশ ধরতে পেরেছে এই ফেস রিকগনিশন ক্যামেরার মাধ্যমে। আর এই কারণেই পুলিশ এখন স্থায়ীভাবে ফেস রিকগনিশন ক্যামেরা বসানোর পরিকল্পনা করছে। এর আগে বিভিন্ন শপের মধ্যে ফেস রিকগনিশন ক্যামেরা বসিয়ে এক ধরনের ট্রায়াল শুরু হয়েছিল, কিন্তু অনেক মানুষের ব্যক্তিগত তথ্য বা ব্যক্তিগত পরিচয় লঙ্ঘন হবে। এ ধরনের অভিযোগের প্রেক্ষিতে মেট পুলিশ সেই পরিকল্পনা থেকে সরে আসে। পরবর্তীতে পাবলিক প্লেসে তারা অস্থায়ীভাবে এতদিন এই ফেস রিকগনিশন ক্যামেরা বসালেও এই প্রথম সাউথ লন্ডন থেকে স্থায়ীভাবে ফেস রিকগনিশন ক্যামেরা ইতিমধ্যে বসিয়েছে এবং সেটা পূর্ব লন্ডন জুড়ে খুব শীঘ্রই ছড়িয়ে দেওয়া হবে।